আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা আবু তালেব, দাদা ছিলেন আব্দুল মুত্তালিব। জন্মের আগে বাবা চলে গেছেন, জন্মের কিছুদিন পরে 6 বছর বয়সে মাও চলে গেছে। এই ইতিহাসগুলো সামনে বলবো ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে। আমি যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভরণ পোষণের সম্পূর্ণ দায়িত্ব যিনি নিয়েছিলেন চাচা আবু তালেব। কি পরিমাণ রাসূলকে ভালোবেসেছেন বলতে পারবো না। সে কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, রাসূলের প্রতি তার অগাধ ভালোবাসা ছিল। কেমন ছিল শুধু বুঝাই আপনাকে। আবু তালেব জানতেন আমার ভাতিজা শেষ নবী এবং বিশ্বস্ত, এটাও জানতেন। ঈমান আনেন নাই আল্লাহর প্রতি, কিন্তু রাসূলের প্রতি তার বিশ্বাস ছিল আকাশ চুম্বী। মক্কার কাফেররা এসে, উতবা, সাইবা, আবু সুফিয়ান সবাই এসে আবু তালেবকে বলল, আবু তালেব ভাতিজাকে ফিরাও। বলে কি? বলে এক আল্লাহর কথা বলে, আমাদের দেবদেবীর বিরুদ্ধে কথা বলে। বলে ঠিক আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, বললেন ভাতিজা কি বলো তুমি? এই কথাগুলো মক্কার কাফেরগুলো, মক্কার মানুষগুলো সহ্য করতে পারছে না। অফার দিয়ে গেছে, রাজত্ব চাও তাই দিবে, নারী চাও নারী দিবে, অর্থ চাও কি পরিমাণ তাই দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু একটা বাক্য বললেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক আখলাক ছিল জাওয়ামি আল কিলাম, কথা বলতেন কম, অর্থ ছিল ব্যাপক। রাসূল শুধু বললেন, চাচা এত কথা বলার সময় নাই, শুধু শুনে আমার এক হাতে চন্দ্র আরেক হাতে সূর্য দিলেও আমি আমার পথ থেকে দূরে সরব না। চাচা বুঝে ফেললেন, চাচাও ঘোষণা দিলেন, যা ভাতিজা তুই তোর কাজ কর, তোর গায়ে যদি কেউ আঘাত করে আমি তার জন্য দায়ী। কেউ পারে নাই চাচার দিকে তাকায়। শুধু ছোট্ট একটা ঘটনা বলি শুনে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওহীদের উপরে, একাত্মবাদের উপরে, আল্লাহর দ্বীন কায়েমের জন্য যখন পথ চলতেছিলেন, মক্কার কাফেরদের আত্মা পর্যন্ত পৌঁছে বিরোধিতায় ঘর বাড়ি যেভাবে অত্যাচার করা দরকার সেভাবেই করেছে, এখনো করছে। কিয়ামত পর্যন্ত এই ধারা মনে হয় থাকবে। কেন? কিছু মানুষ আছে যাদের মূল চিন্তাই হলো আল্লাহর দ্বীন যেন জমিনে বাস্তবায়ন না হয়, মূল চিন্তা। এই চিন্তার পিছনে একটা রহস্য হইল, তারা জানে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হলে, আল্লাহর দ্বীন কায়েম হলে, কুরআনী শাসন কায়েম হলে, কুরআনী ব্যবস্থাপনা কায়েম হলে আমাদের আর মর্যাদা থাকে না।
এই এক ভূত তাদের ঘাড়ে চেপেছে, নাস্তিক মুরতাদ, যে আল্লাহর দিন বাস্তবায়ন হলে চাঁদাবাজি থাকবে না, আল্লাহর দিন বাস্তবায়ন হলে ধর্ষণ থাকবে না, আল্লাহর দিন বাস্তবায়ন হলে ক্যাসিনোগুলো থাকবে না, আল্লাহর দিন বাস্তবায়ন হলে বড় বড় বোতল খাওয়া যাবে না।
আল্লাহর দিন বাস্তবায়ন হলে চাঁদাবাজি থাকবে না, আল্লাহর দিন বাস্তবায়ন হলে থাকবে না, আল্লাহর দিন বাস্তবায়ন হলে থাকবে না, আল্লাহর দিন বাস্তবায়ন হলে খাওয়া যাবে এই সমস্ত চিন্তাগুলোর ভূতগুলো এমন ভাবে চেপেছে, আল্লাহর দিন বাস্তবায়নের ক্ষেত্রে
এই সমস্ত চিন্তাগুলোর ভূতগুলো ঘাড়ের ভিতরে এমন ভাবে চেপেছে, আল্লাহর দিন বাস্তবায়নের ক্ষেত্রে টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা হয়েও বাধা হয়ে দাঁড়াইছে।
বাধা হয়ে দাঁড়ায়।
এটা এখন না, আগের সেই দাড়িওয়ালা টুপিওয়ালা গুলাও ছিল।
এখন না, আগের সেই গুলাও ছিল।
আবু তালেব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে 3 বছরের মক্কার কাফেররা বয়কট করেছিল,
আবু তালেব বছরের বয়কট
আবদ্ধ করে রেখেছিল, গৃহবন্দী করে রেখেছিল শিয়াবে আবি তালেব পাহাড়ের উপরে।
আবদ্ধ করে রেখেছিল, করে রেখেছিল পাহাড়ের।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চাচা আবু তালেব
চাচা আবু তালেব
তাকেও বয়কট করছে রসুলকে নিরাপত্তা দেওয়ার কারণে।
তাকেও বয়কট দেওয়ার কারণে
শিয়াবে আবি তালিবের ভিতরে যখন গেছেন, খাওয়া নাই দাওয়া নাই, অবস্থাটা এমন হয়ে গেছে। সামনে ইতিহাস বলবো ইনশাআল্লাহ,
ইতিহাস বলবো ইনশাআল্লাহ,
আগামী সপ্তাহ থেকে ধারাবাহিকভাবে বলবো।
ধারাবাহিকভাবে বলবো।
ছাগলের নাদার মতো মানুষরা পায়খানা করেছে, খাবার নাই, পাতা খেয়ে থাকে।
তার মতো পায়খানা করে পাতা খেয়ে থাকে।
হঠাৎ করে এই দৃশ্যটা, বাজার বন্ধ, ঘর বাড়ি সব বন্ধ, মানুষের সাথে কথোপকথন বন্ধ, এক পাহাড়ের মধ্যবর্তী শিয়াবে আবি তালেবের ভিতরে তারা বন্দী।
হঠাৎ করে বন্ধ, এক তারা
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা আবু তালেবের কাছে মক্কার কাফেররা আসে। এই একটা 3 বছরের বয়কটের একটা তালিকা মক্কার কাফেররা মক্কার দরজার ভিতরে লাগাই দিছে।
তালিকা কাফেররা লাগায় দিল।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার চাচা বসা আবু তালেব, কষ্ট দুর্দশা সবাই বুঝতেছে।
কাছে সবাই
মক্কার কাফেররা এসে বলল, ভাই আবু তালেব, তুমি তো আমাদের সর্দার,
আবু তালেব সর্দার,
গোত্রীয় সর্দার, এই ইতিম ভাতিজার পক্ষে কেন থাকবা?
সর্দার, থাকবা
তুমি তোমার মত থেকে ফিরে আসো।
ফিরে আস।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হাসি দিয়া বললেন, চাচা তারা কি সিদ্ধান্তের কথা বলে?
বললেন, চাচা তারা
বলে ওই যে চুক্তিনামা করা হয়েছে।
করা হয়েছে, আরে খেয়ে ফেলছে।
বলে আরে ওই চুক্তিনামা তো উই পোকা খেয়ে ফেলছে। মক্কার কাফেররা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শোনার সাথে সাথে বলছেন, এই আব্দুল মুত্তালিব, দেখছো তোমার ভাতিজা মিথ্যাচার করে।
কাফেররা
আব্দুল মুত্তালিব আবু তালেব চিৎকার দিয়ে বললেন, আমার ভাতিজা বলেছে
বললেন, বলেছে
মক্কায় লাগানো সেই চুক্তিনামা উই পোকা খেয়ে ফেলেছে, এটা যদি মিথ্যা হয় আমি মুহাম্মদকে ত্যাগ করে চলে আসব।
সেই খেয়ে ফেলেছে,
আর এটা যদি সত্য হয়, বয়কট, তোমরা যেটা আমাকে বয়কট করছো এটা যেন তুলে ফেলো।
আর এটা যদি সত্য হয়, বয়কট, তোমরা তুলে ফেলো।
সবাই তো হাসি উজ্জ্বল চেহারা নিয়ে বাইতুল্লাহ গেছে, যা কেবলমাত্র কাগজটায় সেই লাগানো যেটা চুক্তিনামায় হাত দেওয়ার সাথে সাথে ঝুরঝুর করে নিচে পড়ে গেছে।
বাইতুল্লাহ কাগজটায় সেই লাগানো যেটা
মক্কার কাফেররা এসে বলে এই ব্যাপার, বলে শুনো, আবু তালেব এক কথা বলেছিলেন, শুনো, আমার ভাতিজা সত্য নবী যা বলে সেটাই হয়।
এই ব্যাপার, শুনো, শুনো, ভাতিজা সত্য যা বলে সেটাই হয়।
কিন্তু মোহতারাম হাজরিন, ঈমান আনা হয় নাই, আল্লাহর প্রতি যে অগাধ ভালোবাসা এটা হয় নাই, রসুলের প্রতি তাদের ভালোবাসা ছিল, রসুলের প্রতি তাদের বিশ্বাস ছিল।
ভালোবাসা এটা হয়, বিশ্বাস ছিল।
আমাদের সময়কাল রসুলের প্রতি বিদ্বেষ,
সময়কাল দেশ
রসুলের প্রতি মন্দ ধারণা, আমাদের মন মস্তিষ্ক এমন হয়ে গেছে, রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমার গায়ে আগুন ধরে না, আমার গায়ে লাগে না, এটা কিছুই মনে হয় না।
প্রতি ধারণা হয়ে গেছে, ধরে না, মনে হয় না।
অথচ রসুলের বিরুদ্ধে কেউ কথা বলবে, আমি যদি কথা বলতে না পারি আমি বেঈমান আর কাফের,
কথা বলবে, আর কাম
মনেই হয় না।
হয়।
মোহতারাম হাজিরিন, হৃদয়ের রক্তক্ষরণগুলো কিভাবে বুঝাবো?
কিভাবে বুঝাবো?
সাহাবাই কেরামের এই গুণ ছিলেন। আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার।
আল্লাহ বলেছেন
মুসলমানের একটা গুণ ছিল, সাহাবাই কেরামের সবচেয়ে বেশি এই গুণটা বড় ছিল, কাফেরদের ব্যাপারে কোনো আপোষ ছিল না,
ছিল বড় ছিল, ব্যাপারে আপোষ ছিল,
কোনো আপোষ নাই।
আপোষ নাই।
দেশ ঠিক রাখতে যায় দাদাদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হয়,
রাখতে যায় রাখতে হয়,
দেশের সৌন্দর্য ঠিক রাখতে যায় কখনো দেশকে জলাঞ্জলি দিয়া, ধর্মকে জলাঞ্জলি দিয়া, ইসলামকে জলাঞ্জলি দিয়া আমেরিকার পা চাটতে হয়।
রাখতে যায় জলাঞ্জলি দিয়া, চাপতে হয়।
অথচ ইসলাম, আল্লাহর পয়গম্বর বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদ, সারা পৃথিবীর বেঈমানগুলো এক তোমাদের মুসলমানের বিরুদ্ধে।
অথচ ইসলাম, পয়গম্বর মুসলমানের বিরুদ্ধে,
সারা পৃথিবীতে মুসলমানের বিরুদ্ধে সমস্ত বেঈমানগুলো এক।
বিরুদ্ধে বেঈমানগুলো এক,
তাদের ভিতরে দ্বন্দ্ব থাকতে পারে, মুসলমানের বিরুদ্ধে তাদের কোনো দ্বন্দ্ব নাই, তারা এক।
দ্বন্দ্ব নাই, এক।
অস্ত্র যেভাবে ব্যবহার করা দরকার সেভাবে অস্ত্র ব্যবহার করে, যেভাবে তোমার কাছ থেকে লাভবান হইয়া তোমার বুকের ভিতরে তারা গুলি চালাচ্ছে।
করা দরকার ব্যবহার করে, লাভবান হয়ে চালাচ্ছে।
আমরা বারবার দেখছি সেই ইহুদিগুলো, ইসরায়েলগুলো আমার দেশের সম্পদগুলো লুটে নিয়ে আমেরিকাও তাদের সাফাই গিয়েছে, চীন তাদের সাফাই গিয়েছে, বড় বড় দেশগুলো তাদের বিরুদ্ধে কথা বলতে পারে নাই।
বারবার দেখছি সেই ইহুদিগুলো, ইসরায়েলগুলো লুটে নিয়ে সাফাই গিয়েছে, সাফাই গিয়েছে, বলতে পারে।
কারণ একটাই, সারা পৃথিবীর সমস্ত মুসলিম দেশগুলো যদি একবার শুধু আঙ্গুলটা দেখায়, ইসরায়েল নামের কোন রাষ্ট্র খুঁজে পাওয়া যাবে না।
একবার দেখায়
আঙ্গুলটা দেখায় না কেন? কারণ একটাই, তারা মুসলমানের বিরুদ্ধে এক।
বিরুদ্ধে।
মুসলমানের বিরুদ্ধে তারা এক।
বিরুদ্ধে তারা।
আর আমরা মুসলমান, আল্লাহ রসুলের বিরুদ্ধে যখন কেউ কথা বলে তাকায় আমার দলের দিকে, তাকায় আমার নেতার দিকে, তাকায় আমার পরিবারের দিকে, তাকায় আমার চাকরির দিকে।
মুসলমান আমার দলের দিকে, নেতার দিকে, পরিবারের দিকে, চাকরির দিকে।
এজন্য আমাদের জীবনের পরিবর্তন হয় না।
জীবনের হয় না,
আমাদের জীবনের থেকে ধর্মের যে রীতি আর নীতি, সেগুলো আর আমাদের মেন্টালিটির ভিতরে আর খাপ খাচ্ছে।
ধর্মের যে আর নীতি আর আমাদের
আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সাহাবাই কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি পরিমাণ ভালোবাসতেন।
ভালোবাসতেন।
বদর যুদ্ধ
যুদ্ধ
ঘটনাটা বলেছি, আবার বলছি, হৃদয়ে নাড়া দেওয়ার জন্য।
নাড়া দেওয়ার জন্য
মুসলমানের যুদ্ধ, বদর যুদ্ধ,
যুদ্ধ
মাত্র 313 জন।
313।
আমার একজন প্রশ্ন করছে, হুজুর শিক্ষিত মানুষ তো,
আমার একজন মানুষ তো
313 জন নিয়ে আস মুসলমান বিজয় লাভ করলো, এখন তো আমরা 300 কোটি মুসলমান।
নিয়ে কোটি মুসলমান
আমি বলছি একটা কথা ভাই, সেই 313 জনের একজনও আজও পর্যন্ত হইতে পারি নাই।
ভাই, 13 জন হইতে পারে,
313 জন তো অনেক দূরের ব্যাপার, আমরা 313 জনের একজনের মতো আমরা হইতে পারি নাই। সারা পৃথিবীতে সমস্ত মুসলমান মিলাও বদরের একজন সাহাবীর মতো ইমানদার হইতে পারি নাই। এজন্য বিজয় আমাদের আসে না।
আসে না।
313 জন কেমন ছিলেন?
13 জন ছিলেন, একটা কথা
শুধু একটা কথা বলি, কেমন ছিলেন রসুলের ভালোবাসা?
ভালোবাসা।
বদর যুদ্ধের দিন
যুদ্ধের দিন
বাচ্চাগুলো আসছিলেন রসুলের কাছে, বাচ্চাগুলো।
রসুলের কাছে বাচ্চাগুলো।
আর আমরা যখন কখনো বলি আল্লাহ রসুলের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে, যেমন আজকে আমাদের বিক্ষোভ মিছিল আছে, দেখবেন অর্ধেক মানুষ চলে গেছে বাড়িতে।
কখনো বলি চলে গেছে বাড়ি,
কারণ দিলের ভিতরে এই রসুলের মহব্বত লালন করা এই জিনিসটা আমরা পারি না।
কারণ ভিতরে জিনিসটা আমরা পাই।
রসুলের সামনে বাচ্চা বাচ্চা ছেলেরা এসে বলছেন, ওগো আল্লাহ রসুল, আমরা যুদ্ধে যাব।
আল্লাহ রসুল আমরা যুদ্ধে যাই,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তোমরা ছোট্ট মানুষ, যাইতে পারবে। বলি, ইয়া রাসূলুল্লাহ, হাদিসের শব্দ বলছি, এই যে আমাদের পিসি দেখেন, আমরা পারবো।
রাসূলুল্লাহ আমরা পারি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দুই সাথী বাবার কাছে বায়না ধরেছে, বাবা বদর যুদ্ধে অংশগ্রহণ করবোই আমরা।
সালামের কাছে দুই বলেছে, বাবা করবোই আমরা।
দুই ছেলেরে নিয়ে বাবা এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার দুই ছেলেটাকে জিহাদের ময়দানে বদর যুদ্ধে অংশ। রাসূল বললেন,
রাসূল বললেন,
ছোট্ট বাচ্চা, একটার বয়স 13 বছর, আরেকটার বয়স 14 বছর।
ছোট্ট বাচ্চা, একটার 13 বছর, 14 বছর,
আপনার দুই ছেলে মুআজ এবং মুআওয়াজ।
দুই ছেলে
রাসূল একটু হাসি মজাক করে বললেন, যাও মল্ল যুদ্ধ করো, যে জিতবে সে যাবে।
যুদ্ধ করো, সে যাবে।
মেরে ভাই, এই ছোট্ট বাচ্চাটা বড় ভাইকে বলছে, ভাই তোমার সাথে তো আমি জিততে পারবো না, বাকি তুমি একবার আমাকে নিচে পালাবা, আমি তোমার একবার নিচে পালাবো, যাতে করে বদর যুদ্ধে অংশগ্রহণ করতে পারি।
ভাই, একবার আমাকে একবার
মেরে ভাই, ছোট্ট বাচ্চা রাসূলের প্রতি কি পরিমাণ মহব্বত ছিল,
ভাই, বাচ্চা মহব্বত ছিল।
বড় ভাইকে আবেদন করতেছে, ভাই তোমার সাথে তো আর মল্ল যুদ্ধে জিততে পারবো না, তুমি আমার একবার নিচে পালাবা, তুমিও জিতে যাবা, আমিও তোমার একবার নিচে পালাবো, আমিও জিতে যাব।
ভাইকে আবেদন করতেছে, ভাই পারবো না, তুমি আমার একবার নিচে পালাবো, আমিও জিতে যাব।
রসুল আমাদের দুইজনকেই যুদ্ধে পাঠায়।
আমাদের
রসুল শুনে ফেললেন, রসুল বললেন, যাও তোমরা দুইজনে চলে যাও। দুই ভাই, বুখারীর হাদিস বলছি, কিতাবুল মাগাজি খুলে দেখবেন, বুখারী শরীফের কিতাবুল মাগাজি বলছি, 32-33 নম্বর হাদিস।
ভাই,
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যুদ্ধের ময়দানে এককভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যুদ্ধ পর্যবেক্ষণ করছি, কারণ আমি কুরাইশ বংশের এক সর্দার, আশারায়ে মুবাশশারা জান্নাতি 10 সাহাবীর একজন।
একজন
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দাঁড়ায় আছি,
দাঁড়ায় আছে,
কারণ আমাদের বিপক্ষে 1000 সৈন্যবাহিনী, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, ইকরামা, বড় বড় মক্কার লিডার গুলো আমাদের বিরুদ্ধে।
আমাদের ইকরামা বিরুদ্ধে
আমরা যদি আজ হেরে যাই, ইসলামের নাম গন্ধ আর বাকি থাকবে না।
হেরে যায়,
আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমরা 313 জন, এদিক দিয়ে আল্লাহর পয়গম্বর সিজদায় পড়ে আছেন, চোখের পানি ছাড়ছেন।
13 জন চোখের পানি ছাড়ছে।
আমি যুদ্ধের ময়দানটা পর্যবেক্ষণ করছি, হঠাৎ করে দেখি আমার ডান পাশে এক যুবক বাচ্চা, ওই যে 13 বছরের বাচ্চা, 14 বছরের বাচ্চা ডান পাশে, বাম পাশে 14-13 বছরের বাচ্চা।
ময়দানটা বাচ্চা
আমি প্রথমে ভয় পেয়ে গেলাম,
পেয়ে গেলাম।
এই বাচ্চাগুলো যুদ্ধের ময়দানে, আমার পাশে যদি কোনো যুবক থাকতো হয়তো আজকে যুদ্ধটা আরেকটু পরিচালনা করা যেত।
ময়দানে যদি কোনো হয়তো করা যেত।
আমি হঠাৎ করে বললাম,
করে বললাম,
কি ভাতিজা,
ভাতিজা
এখানে কি করো?
কি করো?
আমারে সুন্দর করে কানে কানে বলেন, এমন ভাবে বলছেন যাতে করে পাশের ভাইটা না জানতে পারে।
আমারে কানে কানে বলেন, ভাবে বলছেন যাতে করে পাশের না জানতে আমাকে বলে,
আমাকে বলে, ইয়া আম্মি আতারিনি আবা জাহলিন, ও আমার চাচা, আপনি কি আবু জেহেলকে চিনেন?
জাহলিন,
আমি প্রশ্ন করলাম, তুমি আবু জেহেল দিয়ে কি করবা ভাতিজা? ছোট্ট মানুষ তুমি, তুমি জানো আবু জেহেলকে?
জানো আবু জেহেলকে
চিফ কমান্ডার আজকে আমাদের বিরুদ্ধে, মক্কার বড় লিডার, আমাদেরকে মক্কা থেকে বের করে দেওয়ার পিছনে যার সবচাইতে বেশি ষড়যন্ত্র ছিল আবু জেহেল, তুমি কি চিনো?
আমাদের বিরুদ্ধে লিডার, পিছনে যার ছিল আবু জেহেল, কি চিনো?
কি কারণে তুমি আবু জেহেলকে খুঁজছো? বাচ্চা ছেলেটা এক জবাব দিয়েছিল, আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহ বুখারী, বুখারী শরীফের ভিতরে হাদিস কিতাবুল মাগাজির ভিতরে স্পষ্ট ভাষায় আসছে। ছেলেটা জবাব দিছে, ওগো আমার চাচা আব্দুর রহমান ইবনে আউফ, আমি শুনছি মক্কায় নাকি আমার রসুলকে আবু জেহেল কষ্ট দিছে, আজকে বাড়ি থেকে সিদ্ধান্ত নিয়ে এসেছি, পণ করে এসেছি, হয়তো আবু জেহেল বাঁচবে নয়, আমরা বাঁচবো। আবু জেহেল আল্লাহ রসুলের দুশমন দুনিয়াতে থাকবে, আমরাও থাকবো, একত্রে কোনোদিন বসবাস করতে পারবো। আমি কোনো কথা বলতে পারলাম না। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি কোনো কথা বলতে পারলাম না। আমি আবার সোজা হয়ে দাঁড়াতে না দাঁড়াতেই বাম পাশ থেকে 13 বছরের বাচ্চাটা আমাকে জিজ্ঞাসা করে, ইয়া আম্মি আতারিনি আবা জাহলিন, ও আমার চাচা আপনি কি আবু জেহেলকে চিনেন? আমি আবারও একই প্রশ্ন করলাম, তুমি আবু জেহেলকে কি করবা, তুমি তো ছোট্ট বাচ্চা। বলে আমি শুনছি মক্কায় আমার রসুলকে আবু জেহেল কষ্ট দিছে, আজকে বাড়ি থেকে সিদ্ধান্ত নিয়ে আসছি, হয়তো আবু জেহেল থাকবে নয় আমি থাকবো। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেন, কথা বলতে না বলতে আমি দেখলাম আবু জেহেল ঘোড়ায় চড়ে ময়দানে আসছে। আমি শুধু বললাম ওই তো আবু জেহেল, হাদিসের মধ্যে আসছে সাকরাইন, পাঁচ পাখির মতো দৌড় দিয়া নিজের জীবনের পরোয়া করে নাই, কি হবে তার ভবিষ্যৎ চিন্তা করে নাই, বেঁচে থাকবে না না থাকবে কোনো চিন্তা করে নাই, এক দৌড় দিয়ে যায় ছোট্ট বাচ্চা আবু জেহেলের ঘোড়ার পায়ের ভিতরে আঘাত করছে। আবু জেহেল পড়ে গেছে, অমনি তরবারি দিয়ে আঘাত করছে। তরবারি নিয়ে আল্লাহ রসুলের কাছে যায়, বলে ওগো আল্লাহ রসুল আমি আবু জেহেলকে মারছি। ছোট্ট বাচ্চাটা বলে ওগো আল্লাহ রসুল আমি আবু জেহেলকে মারছি। আল্লাহ রসুল বলে আল্লাহি, তোমরা দুইজনই আবু জেহেলকে মারছো। মুহাব্বতে রসুল এটা আল্লাহ রসুলের মুহাব্বত ছিল সাহাবায়ে কেরামের ভিতরে, বাচ্চা তার হৃদয়ের ভিতরে রসুলের ভালোবাসা ছিল। ও মোহতারাম হাজিরিন, কথা শেষ, কিভাবে বুঝাবো আপনাদেরকে?